প্রিয় দর্শক, চলুন দেখে নিই মজাদার এই পিঠাটি বানাতে কি কি লাগছে। আমাদের চালের গুঁড়ো লাগবে 5 কাপ, আর সে সাথে লাগবে 3 কাপের মতো গুড়, এবং পাশাপাশি লাগবে পিঠাকে ডিজাইন করার জন্য কিছু টুলস। আমার নিজেরই হাতে বানানো গাছের লাঠি দিয়ে শেপ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। ফর্ক ইউজ করব, ধারালো কিছু কাটা সুই ইউজ করব। চুলায় আমি গরম পানি বসিয়ে নিয়েছি। 5 কাপ চালের গুঁড়োতে 3 কাপ পানি দিয়েছি। পানিটা ফুটে আসলে আমি এখানে 5 কাপ চালের গুঁড়ো দিয়ে দিব। পানি হচ্ছে জাস্ট শুধু প্লেন পানি, লবণ ছাড়া। চালের গুঁড়ো কাই করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাইটা যাতে ভালো হয়। এই পিঠার একমাত্র যে সিক্রেটটা হচ্ছে সেটা হচ্ছে যে চালের কাইটা ভালো করে করে নিতে হবে। পানি ফুটে আসলে চালের গুঁড়োগুলো আমি দিয়ে সেটা ভালো করে নেড়ে সিদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে যে পানি যাতে পরিমাণ যাতে বেশি না হয়ে যায় আর যে বেশি ড্রাই যাতে না হয়ে যায়। আমরা নর্মালি যে ঘরে রুটি তৈরি করি, রুটি যেভাবে করার জন্য আমরা কাই করি ওইরকমভাবে আমরা কাইটা করে নেব। চুলায় কাই হয়ে যাওয়ার পর চুলায় যে বসিয়ে রাখতে হবে এমন কোনো কথা নেই। চালের গুঁড়িগুলি চারপাশে পানির সাথে ভালো করে মিশিয়ে নিলেই চালের গুঁড়ি হয়ে গেল। আর দেখুন এমনভাবে হবে যাতে হাতে আঠা আঠা লেগে না যায়, খুব নরম বা শক্ত বা গুঁড়ি গুঁড়ি দানা থাকে এটা যাতে না হয়। ভালো করে আমরা এটা মথে নেব ঠান্ডা হওয়ার বা মোটামুটি ধরার পরে। ভালো করে মথে নেব চালের গুঁড়িটা, এবং গুঁড়ি হয়ে যাওয়ার পর মথে কাই হয়ে যাওয়ার পর একটি ভিজা টাওয়াল দিয়ে গুঁড়ির পাত্রটি, কাইয়ের পাত্রটি ঢেকে রাখবো। তারপর একে একে বেলে নেব রুটি পিঠা কাটার জন্য, পিঠা তো ডিজাইনটা আনার জন্য রুটি বেলে নেব। রুটিটা হবে পোড়ো, একটু মোটা, নর্মাল রুটি থেকে কোয়ার্টার ইঞ্চির মতো মোটা হবে। আপনারা দেখে নিচ্ছেন কীভাবে আমি রুটিটা বানিয়েছি।
এই সাইজেরই হবে রুটিটা। আপনার মিডিয়াম বা একটু বড় বা ছোট যে কোনো সাইজে রুটি করতে পারেন। আপনার পিঠার সাইজটা কেমন হবে সেটা মাথায় রেখে। তো একসাথে রুটিগুলি বেলে নিলে সুবিধা যে রুটিগুলি বেলে একটা ভিজা টাওয়াল দিয়ে আমি ঢেকে রাখবো এবং একে একে রুটি নিয়ে আমি পিঠা কাটতে থাকবো। কাটা মানে হচ্ছে ডিজাইন করে বের করে নিয়ে আসা। তো আমি বেশ কয়েকটা রুটি বানিয়ে নিব এবং রুটি বানিয়ে নেওয়ার পর একটা বাটিতে আধা কাপ তেল দিয়ে সেতে আধা কাপ এক কাপ পানি মিশিয়ে নেব এবং সেই বাটির পানি মিশানো তেল থেকে একটু একটু করে রুটির উপর দিয়ে ভরে নেব। আমি যে টুলসগুলি দেখিয়েছি সেই টুলসগুলি দিয়ে দেখেন কীভাবে আমি বর্ডার রাখছি। ওই ধারালো সাইডটা দিয়ে আমি বেশিরভাগ ইউজ করব ফর্ক, কেচি এবং সুই। আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা খেজুর কাঁটাটা নর্মালি এটাতে ইউজ করা হয়, খেজুর কাঁটা দিয়ে এই ডিজাইনটা আনা হয়। তো দেখে নিন একে একে আমি কয়েকটা ডিজাইন কেটে নিচ্ছি। আমি আশা করি আপনাদের ভাল লাগবে। চলুন পিঠা কাটি। বর্ডারটা এঁকে নেওয়ার পর এবং পুরগুলি তুলে নেওয়ার পর যে কোনো শার্প কাঁটা দিয়ে, খেজুরের গাছের কাঁটার মাথা দিয়ে অথবা সুই দিয়ে, আমি নিয়েছি একটা মাছের কাঁটা, এটা দিয়ে আপনি সাইড কেটে নিতে পারেন অথবা ভিতরে যে ডিজাইনটা বা কেটে যে অংশটা তুলে নিতে হবে সেটা এভাবে ঢেউ খেলে খেলে ডিজাইনটাকে সাইড দিয়ে এনে মাঝখানের অংশটুকু তুলে নিতে হবে। এভাবে আপনি ফুল বা কোনো ডিজাইনটা হাত নিয়ে আসতে পারেন। দেখে নিন আমি কিভাবে উঠাচ্ছি।
যেই টুলসগুলি দিয়ে বা যে ধরনের কাঁটাগুলি দিয়ে আমরা পিঠাটা কাটবো সেই টুলসগুলিও অবশ্যই তেলের যে পানিটা আমি নিয়েছি পিঠার উপরে একটু একটু করে দিয়ে ভরিয়ে নেওয়ার জন্য সে পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে হবে কি, চালের গুঁড়ি যখন লেগে যাচ্ছে টুলসগুলিতে সেগুলি শুকিয়ে যাবে না, পিঠা কাটার সময় স্মুথ থাকবে।
যে কোনো শেপে আপনারা ডিজাইনটা করে নিতে পারেন, ফুল হতে পারে, ফল হতে পারে বা যে কোনো ডিজাইন। যখনই আমরা পিঠাটা কাটবো যে ধারালো হতে হবে, সুইয়ের মতো, খুব সুন্দর হয়। যদি খেজুর কাটার মাথাটা দিয়ে কাটা যায় খুবই ভালো আসে এই ডিজাইনটা। কাঁটা চামচ যেটা প্লাস্টিকের সেটা দিয়েও মানে সাইডের ডিজাইনগুলি খুব ভালো আসে। আপনারা দেখছেন কাঁটা চামচের পিছনের অংশ এবং সামনের অংশ দুটি আমরা ইউজ করতে পারি ডিজাইনে। অথবা আপনারা যদি অন্য কোনো টুলস ইউজ করতে চান নিজেদের পছন্দ মতো, যেটা দিয়ে ছাপ দেওয়ার পর সুন্দর ডিজাইনটা উঠে আসে, ওটা আপনারা বিভিন্নভাবে ট্রাই করে দেখতে পারেন।
ফুল পিঠা বা কাঁটা পিঠা বা পাকন পিঠা আপনারা যাই বলি, আমরা যাই বলি না কেন, এটার ডিজাইনটা করতে যে অনেক জাতীয় টুলস আমরা ইউজ করি। যেমন আমি এক কেচি, ছোট কেচি আমি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে সেটা দেখেন যে পদ্ম ফুলের একটা ডিজাইন চলে আসতেছে। আপনারা এটাও ব্যবহার করতে পারেন এই পিঠার ডিজাইনটা আনার জন্য। একে একে কেটে নিচ্ছি পিঠাগুলি। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে একটা পাত্রে যেমন পিঠা রুটি রেখে ভিজে টাওয়াল দিয়ে ভিজে ঢেকে রাখতে হবে। পাশাপাশি পিঠাগুলি বানানো হয়ে যাওয়ার পর একটা পাত্রে রেখে ভেজা টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে এর ময়শ্চারাইজারটা যাতে শুকিয়ে না যায়। আর শুকিয়ে গেলে সেটা ভাজতে যাওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখতে দেখতে হয়ে গেল আমার চমৎকার ডিজাইনের এই ফুল পিঠাগুলি। আপনারা একে একে দেখে নিলেন কিভাবে আমি ডিজাইনটা নিয়ে এসেছি বিভিন্ন টুলসের মাধ্যমে। খেজুর কাটা দিয়ে এই ডিজাইনটা খুবই ভালো হয়। সময় আর ধৈর্য দুটোই এই পিঠাটার জন্য দরকার। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন চলুন আমরা এটাকে ভেজে নেই। আমার ভাজার জন্য লাগবে তেল আর আখের গুড়ের শিরা। আমি একটা পাত্রে 3 কাপ আখের গুড় নিয়ে সেখানে 2 কাপ পানি দিয়ে শিরা করে নেব। পাশাপাশি ফ্রাই প্যান বসিয়ে নেব। আমি সেটা বড় ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তো একে একে তেল গরম হওয়ার পর একে একে পিঠাগুলি দিয়ে ভেজে নেব। আপনারা দেখে নিন আমি কীভাবে ভেজে গুড়ের শিরায় দিয়ে নিচ্ছি। দেখেন একটু কালার গলিশ হয়ে আসছে ঠিক কিছুক্ষণের মধ্যেই। তো এখন আমি পিঠাগুলো উল্টে দিলাম। আর 1 মিনিটের মতো এই পিঠাটা হবে। হওয়ার পর আমি শিরায় দিয়ে দেব। মিডিয়াম আছে পিঠাগুলি ভাজলে বেশ ভাজাটা ভালো হয়। 10 থেকে 15 মিনিট লেগে যায় এই পিঠাগুলি ভাজতে। অনেকেই ভেজে রেখে দেন, সেতে টেস্টটা ভালো আসে না। ভেজে সাথে সাথে গুড়ের শিরায় শিরা দিয়ে নিলে পিঠার টেস্টটা খুবই ভালো আসে। আপনারা দেখে নিন একে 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 কীভাবে আমি পিঠাগুলি ভেজে গুড়ের শিরায় শিরা দিয়ে নিচ্ছি। আমি একটু উল্টিয়ে দেবো। বেশিক্ষণ লাগে না আপনার শিরায় পিঠা শিরায় ডুবে শিরাটা টেনে নিতে। তো 30 সেকেন্ড থেকে 45 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। তো আমার প্রথম যে পিঠাটা দিয়েছিলাম সেটা মোটামুটি হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখে নিলেন কিভাবে ফুল পিঠা কাটি এবং ভেজে নেই। একে একে হয়ে গেল আমার ফুল পিঠা ভাজা। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। চমৎকার একটা গোল্ডেন কালার এসেছে সে শেপের সাথে সাথে, ডিজাইনের সাথে সাথে। আপনারা ইচ্ছা করলে যে কোনো সময় বাজারে কেনা গুঁড়ি দিয়ে এই পিঠাটি করতে পারেন বিভিন্ন অকেশনে, ঈদ, বিয়ে বা যে কোনো অকেশনে। আসুন আমরা এর পিঠাগুলি ট্রাই করি। বেশ ক্রাঞ্চি হয়, টেস্টি খুবই ভালো হয়। ঘর ভেজে রেখে দিয়ে এই টেস্টি পাওয়া যায় না যদি সাথে সাথে আমরা ভেজে পরিবেশন করি।
Crunchy, yummy.
প্রিয় ভিউয়ার্স, মজাদার এই পিঠাটির টিউটোরিয়ালটি ভালো লেগে থাকলে আমার ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আরও কোনো সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।